জুলুম বন্ধ করুন, মানুষকে খাবার দিন। মানুষের আল্লাহর সন্তুষ্টি পেতে হলে মানুষকে খাবার দিন, এর বিকল্প কোনো রাস্তা নেই। মানুষের সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। আমি লক্ষ্য করে দেখলাম মানুষের চুল কেটে দেওয়া হচ্ছে, মানুষের উপর জুলুম করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এই মহৎ কাজটি, খাবার দেওয়াটি কেউ করছে না। আমি গুলে মদিনার পাঞ্জেতন কাফেলার পক্ষ থেকে কিছু খাবারের আয়োজন করে গরিব দুঃখী মানুষের মধ্যে বিতরণ করে দিচ্ছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা, আমি যেন সবসময় এই কাজ করে যেতে পারি, সেই তৌফিক যেন মাওলা পাক দান করে। মানুষকে খাবার দিয়ে অন্তরে তৃপ্তি পাওয়া যায়। আল্লাহর সন্তুষ্টি পেতে হলে আপনারা খাবার দিতে পারেন। মানুষের সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ পাক সকলকে রহম করুক এবং হেফাজতে রাখুক এই দুশ্মনে আহলে বায়াত থেকে এবং জুলুমকারী থেকে। এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আছি আপনাদের পাশে, গোলাম আওলাদ হোসেন কাদরি। আর তাদেরকে বয়কট করুন যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, নিশ্চয়ই তারা আল্লাহ লানতপ্রাপ্ত এবং গজবপ্রাপ্ত। তাদেরকে।